আরে গুড মর্নিং বাচ্চারা, কি খবর তোমাদের?
খুব ভালো।
হ্যাঁ,
ওরে বাপরে, মরে গেলাম, কোমরটা ভাঙলো বুঝি। ওরে ও ভীমা, তোল আমাকে একটু, ধর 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 বাবা।
আরে বাচ্চারা হেসো না, প্রধান মশাই জগিং করছেন, এতে হাসার কি আছে? হ্যাঁ গোবরের উপর পড়ে গেছেন আপনি।
এটা কি লেগেছে রে? গোবর? ওরে ও হাঁদা, আরে ও পিন্টু, এই জায়গাটা কি ওই সব করবা? তোর মাথাতে কি গোবর ভরে গেছে নাকি?
প্রধান মশাই, প্রধান মশাই, গোবর আমি না ফুলেশ্বরী দিয়েছে। আর ফুলেশ্বরীকে কতবার বুঝিয়েছি, ও তো পশু, আমাদের কথা কি করে বুঝবে ও? আপনি তো বিষয়টা বুঝতে পারছেন।
ওদের দলে তুইও আছিস রে পিন্টু। সময়ে ফল ফলবে, আমিও সেটা দেখে নেব। হ্যাঁ, আমার কোমর।
এই দেখো, এসে গেল মখমলের ওপর জরির বন্দিশ।
ও my dear father, না আমি মখমল আর না আমি টাটের whatever you said my father.
আরে মূর্খ, তোর বোনকে আরো পড়ানোর জন্য বাইরে পাঠাতে চাই, তাই এই ফর্মের ওপর প্রধান মশাইয়ের সই লাগবে। আমরা যেহেতু গরিব শ্রেণীর মধ্যে পড়ি, তাই বেতন মুকুব হওয়া দরকার।
এই নাও ফর্ম, 2-3 দিনেই জমা করতে হবে, না হলে ডেট পেরিয়ে যাবে।
চিন্তা করিস না, আমি এক মুহূর্তের মধ্যে এটা সাইন করে নিয়ে চলে আসব।
দেখো, প্রতিযোগিতার প্রস্তুতি সম্পূর্ণ, সবার আবেদনও জমা পড়ে গেছে। তুমি আবার এটা কি নিয়ে এলে শুনি?
নমস্কার প্রধান মশাই, এই ফর্মটাতে আপনার একটা সাইনের প্রয়োজন ছিল।
কেন?
প্রধান মশাই, এটা একটা আবেদনপত্র। যারা বেশি ফিস দিতে পারবে না তাদের পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য ফিস মুকুব করার আবেদনপত্র। এটা আমার বোনের ফিস মুকুব করার আবেদনপত্র, যেটা আপনাকে একবার ভেরিফাই করতে হবে।
হুম
আপনি সাইন করবেন তো?
এবার দেখাবো মজা। বুঝতে পেরেছ পিন্টু বাবা, আমি অবশ্যই তোমার সঙ্গে আছি, কিন্তু আমি তো আইনের বিরুদ্ধে যেতে পারি না।
তোমাদের কাছে জমি আছে, ক্ষেত আছে, তাহলে কোন অ্যাঙ্গেল থেকে তুমি গরিব বাবা?
এ আপনি কি বলছেন প্রধান মশাই? আপনি তো জানেন আমাদের আর্থিক অবস্থা কেমন।
আরে আমি তো জানি, কিন্তু সরকার তো আমাকে প্রশ্ন করবে না। ক্ষমা করে দে পিন্টু বাবা, গ্রামবাসীদের সামনেই আমি এটা বললাম।
কিন্তু প্রধান মশাই, পিন্টু তো আমাদের গ্রামেরই ছেলে, ওর বোন পড়াশোনা করে গ্রামের নাম উজ্জ্বল করবে।
বাহ, যদি পরীক্ষা করা হয় তারপর দেখা যায় যে প্রধান মশাই দরিদ্র সীমার উপরে থাকা কাউকে স্কলারশিপ পাইয়ে দিয়েছে, তখন আমাদের গ্রামের কি বদনাম হয়ে যাবে না? উনি সই করবেন না।
কিন্তু প্রধান মশাই,
আমি অসহায় বাবা।
হুম হুম
আরে ও পিন্টু বাবা, একটা পরিকল্পনা আছে আমার কাছে।
কিরকম পরিকল্পনা?
তুই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নে আমাদের এই কম্পিটিশনে, জিতলেই সই, না হলে পুরো পরিবার সহ গ্রাম ছেড়ে চলে যাবি।
হুম, এটা কিরকম শর্ত প্রধান মশাই?
আরে পিন্টু, প্রধান মশাইকে তো তুই হেঁটে হারিয়ে দিবি এই দৌড় প্রতিযোগিতাতে। শর্ত মঞ্জুর করে নে।
আরে এই হাঁদা হুঁদা, চুপ কর। আমি তো দৌড়বো না, আমার টিম থেকে দৌড়বে।
আপনার টিম থেকে?
হ্যাঁ, আমাদের টিম থেকে ভীমা।
কিন্তু কে? এ কিরকম অন্যায় করছেন? উনি তো এমনিতেই কত গ্রামের রেস প্রতিযোগিতা জিতেছেন। এটা আপনি একেবারেই ঠিক করছেন না প্রধান মশাই।
আরে এই পিন্টু, একটু ভদ্রভাবে কথা বল, আর যদি তা না পারিস তাহলে বাড়ি গিয়ে বসে থাক, বুঝলি? তোর টিম যদি থাকে তাহলে তুইও একজনকে ধর যে ভীমের সঙ্গে টক্কর নিতে পারে।
আমি জিতলে শুধু একটা সই, আর আপনি জিতলে গ্রাম ছেড়ে চলে যাব আমি। এ কিরকম কথা বলছেন আপনি? এটা কিন্তু ঠিক করছেন না।
আরে যদি তুই জিতে যাস তাহলে সই পাবি, আর সেই সঙ্গে প্রধান মশাই ন্যাড়া হয়ে যাবেন।
আরে ভাং খেয়ে কথা বলছিস নাকি? যা খুশি বলছে বোকাটা।
আরে জিতে তো দেখাক।
ঠিক আছে, সাইন আর আমার মাথা নাড়া করা সবটাই সবার সামনে হবে। যদি পিন্টু জেতে আমাদের টিম থেকে তবেই।
কি হলো, কখন থেকে ছটফট করছি আর এতক্ষণে উনি এলেন।
হয়ে গেছে সই?
উনি এমনি এমনি সই করে দেবেন না। প্রধান মশাই মনে করেন আমরা গরিবী রেখার থেকে একটু উপরে আছি।
কেন প্রধান মশাই কি 64 নম্বরের পান খেয়েছেন যে ধনী গরিবের পার্থক্য বুঝতে পারেন না? তোর দ্বারা হবে না, তুই আমাকে ফর্ম দে।
কোনো লাভ হবে না। আমাকে সারা গ্রামের সামনে রেস প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে, আর প্রধান মশাইয়ের তরফ থেকে অংশগ্রহণকারী ভীমাকে হারাতে হবে, তবেই সাইন করে দেবেন। আর আমরা হেরে গেলে গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
বারে ছেলে বা, তুই ঠিক বাজি ধরেছিস। ভীমাকে তো তোর বাবাও হারাতে পারবে না। ঝামেলা যখন তুই বাঁধিয়েছিস তখন নিজে গিয়ে সেটা মেটা।
কি ব্যাপার, আজ সময়ের আগে এসেই বসে আছো?
কিছু হয়নি my dear, মনে হয় ডমরুওয়ালা আমার জীবনে একটু বেশি সমস্যা দিয়ে দিয়েছে।
কারণ মহাদেব এই কথা জানেন, এই গ্রামে তুমি এই সব প্রবলেমগুলো সলভ করতে পারো, বুঝেছো? আমার শিব ভক্ত, আজ কোথায় আছে তোমার নন্দী?
নন্দী?
মহাদেবের সঙ্গে নন্দীকে আর তোমার সাথে ভুলবাকে খুব মানায়, বুঝলে?
আরে বাহ my dear Mehul, এই খুশিতে তোমার জন্য এই নাও ম্যাঙ্গো ক্যান্ডি। কি দারুণ আইডিয়া দিলে।
আইডিয়া? কেমন আইডিয়া?
সেটা তো যখন প্রতিযোগিতা হবে জানতে পারবে।
উপস্থিত জনগণ, আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে ভীমা আমার হাতি, বলতে চাইছি আমার সাথী, দৌড়বে, আর তার কম্পিউটার হলো।
আরে কম্পিউটার নয়, কম্পিটিটর বলুন।
হ্যাঁ হ্যাঁ, মিস্টেক হয়ে গেছে। ওর কম্পিটিটর হলো পিন্টু বাবা। কিন্তু পিন্টু বাবাকে তো দেখতে পাচ্ছি না।
আমি এখানে আছি প্রধান মশাই, আপনার পিছনে। আমিও কি দুটো কথা বলতে পারি মাইকে, if you don't mind?
আরে অবশ্যই পিন্টু, গ্রাম ছাড়ার আগেই বল।
আমার গ্রামের সঙ্গীরা, প্রধান মশাই এই কম্পিটিশনে নিজের টিম থেকে ভীমা কাকাকে দাঁড় করিয়েছেন, আর উনি বলেছেন আমি যদি দৌড়তে না পারি তাহলে আমি আমার টিম তৈরি করে আমার টিমকে আমার সঙ্গে আনতে পারি আর তাদেরকে দৌড় করাতে পারি।
মনে হচ্ছে পিন্টু সঙ্গে করে রোলার নিয়ে এসেছে, আমি কি জানি।
রোলার না কাকা, রকেট নিয়ে এসেছি, রকেট।
আরে এসব কি হচ্ছে? এ তো ভুলুয়া। আর এটা কি ধরনের টিম? ও হলো পশু, পশু আর মানুষের প্রতিযোগিতা।
পুরো গ্রামের সামনে আপনি কথা দিয়েছিলেন যে আমি আমার টিম থেকে যে কাউকে আনতে পারি, এটাই বলেছিলেন। আর শর্ত অনুযায়ী ভোলা আমার টিমে, তাই রেস স্টার্ট করা হোক।
দয়া করে আপনার অটোগ্রাফ এই কাগজটার উপর দিন প্রধান মশাই, আপনার খেলা শেষ হয়েছে।
আরে নিয়ে আসো ভাই ওটা।
শর্ত পূরণ করুন প্রধান মশাই, ডাকুন নাপিতকে ন্যাড়া করানোর জন্য।
আরে কোথায় গেলি মুরারি? আরে তোর শেষ তো এখন আমার হাতেই হবে।
পালা মুরারি পালা, নালে আমার জীবনটাই শেষ করে দেবেন প্রধান মশাই। আমি কি জানি।
সেই জন্য বলে শর্ত সবসময় ওজন বুঝেই করা উচিত। বুঝতে পেরেছো আমার কথা?